নিদর্শনগুলো দেখেন এখন যে টাটকা নিদর্শন আপনারা হাদিস পড়েছেন নম্বর হাদিস একদিন তিনি সালাত আদায় করছিলেন আপনার সূর্য গ্রহণের বা গ্রহণের সালাত আদায় করছিলেন সালাত পড়ার সময় দ্রুত দিয়ে সামনে এগিয়ে গেলেন আবার দ্রুত পিছনে হটলেন সাহাবিরা প্রশ্ন করলেন যে আপনি এমনটা করলেন কেন আজকে হঠাৎ দেখলাম দৌড় দিলেন সামনে আবার দেখলাম দ্রুত পিছনে হলেন সোমা টাকা ব্যাপারটা কি তখন আল্লাহ রাসুল বলছেন জান্নাহ আমি জান্নাত দেখতে পেয়েছিলাম কত মূল তো আমি জান্নাত দেখে দেখছি কত ফলমূল মূল আমি চাচ্ছিলাম একটা আঙ্গুরের থোকা তোমাদের জন্য নিয়ে ছড়া নিয়ে আসবো উফ লা লাউ আকাস্ত আমি যদি এক থুকা আঙ্গুর জান্নাত থেকে নিয়ে আসতে পারতাম লা কালতুম্মা বাকিয়াতি দুনিয়া কিয়ামত পর্যন্ত তোমরা এক থুকা আঙ্গুর খেয়ে ফোরাতে পারতে না এটা কি বিশ্বাস হয় বিশ্বাস হয় আপনাদের কেমন বিশ্বাস হবে এক থুকা আঙ্গুর পৃথিবীর সমস্ত মানুষকে শেষ করতে পারবেন এরকম কথা হলো আপনি কি দ্বারা বুঝাবেন আপনি আপনি কি দ্বারা বুঝাবেন এটা দেখুন এখানে সাথে দুইটা নিদর্শন আছে বুঝানোর মতো বান্দা তো নিমুখারাম খারাম ইব্রাহিম আলাহাল্লাম ইসমাইল আলাহালামে কুরবানি করেছেন কি করে ওই যে পাথরের উপরে সুরি মারল পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল সুরি চালাচ্ছেন ইসমাইল আলাহ সালামের গলায় কাটে না ইসমাইলের পায়ের আঘাতে জমজম খুব সৃষ্টি হয়েছে এই সমস্ত গাঁজা কথা বেশি বলে কিন্তু যে ঘটনাগুলো বলে না আপনি জমজম প্রথম কথাটাই যদি বলি জমজমের পানি এই যে মানুষ খাচ্ছে আজ পর্যন্ত আপনার কি মনে হয় যে দুই কোটি মানুষ যদি একবারে হজে যায় আর দুই কোটি মানুষ যদি একসঙ্গে পানি নিয়ে আসে জমদম পানি শেষ হবে যদি পাঁচ কোটি মানুষ একসঙ্গে হজে যায় আর একসঙ্গে যদি পানি নিয়ে আসে আপনার কি মনে হবে যে পানি শেষ হবে যদি পৃথিবীর সমস্ত মানুষ ইসলাম গ্রহণ করে আর হজ্জে যায় আর সবাই যদি পানি নিয়ে আসে পানি শেষ হবে আল্লাহ রবি মোহাম্মদ সাল্লা সাল্লাম আগেই ইঙ্গিত দিয়েছেন সহিবুখারী চারশো তিয়াত্তর পৃষ্ঠা হাদিস আল্লাহ রাসুল হাদিসটা বর্ণনা করতেন বিশাল হাদিস বর্ণনা করতে গিয়ে হাত দিয়ে বলছেন যে মারুয়া পাহাড়ের উপর থেকে দেখলেন হাজেরা যে একজন লোক দাঁড়িয়ে আছে বাচ্চার কাছে দৌড় দিয়ে তিনি আসলেন আসার পরে ফাইদা মালাক শব্দ আসতে ফেরেশতা পরের হাদিসে আসতেন তিনি হলেন জিব্রিল আমি আসতেই ফা বাহাসাবি আকাবিহি আওবি জানাহিহি আর রাসুল বলছেন হাজারা আসতেই পায়ের গোড়ালি দ্বারা আমিন চাপ দিলেন অথবা তিনি বলছেন যে বললেন যে পাখা দ্বারা চাপ দিলেন বলেন তো কার পায়ের চাপে তৈরি হয়েছিল ইসমাইলসালাম জিব্রুলিনেরা জিব্রুল্লাহামের পায়ের আঘাতে পানির কূপচিষ্টি হল গোটা দেশে বলা হয় আপনি এই কথাটা বললে মারবে ধরে যদি বলেন ইসমাইলের পায়ের রাখাতে হয়েছিল তাহলে বাঁচা যাবে জিব্রিলের পায়ের আঘাতে হয়েছে বললেন না মেরে আপনাকে ছেড়ে দিবে না তারা অথচ এটাই বুখারি হাদিস এরপর আল্লাহ বলছেন যখন রাতিল মা চিত্রে পানি বেরিয়ে গেল রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন হাত দিয়ে দেখে দেয় ইয়ার হামুল্লাহ হুম্মা ইসমাইল ইসমাইলের মায়ের উপরে আল্লাহ রহম করুন লাউ তারা কাথা ও লাউ লম তা আহ যদি সেদিন তিনি পানি ছেড়ে দিতেন অথবা যদি বাদ না দিতেন কলাত জম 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 এই জমজম শব্দটা নির্দেশবাদক শব্দ থামো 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 জম জম এইভাবে যদি তিনি বাদ না দিতেন লেখানাত আইনময়না এই পানি বের হতে হতে সাগর মহাসাগরে পরিণত হতো বিজ্ঞানীরা তদন্ত করতে গেছে যে কতটুকু পানি আছে এর মধ্যে পৃথিবীর সমস্ত সাগরে যত পানি রয়েছে জমজম কুবের মধ্যে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি পানি রয়েছে এটা আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ইঙ্গিত দিয়ে গেছেন সব মানুষ যদি পানি পান করে পানি শেষ হবে লক্ষ লক্ষ মানুষ অন্তত ঈদের সালাতে আদায় করা হয় মসজিদে হারামে ৩০ থেকে চল্লিশ লক্ষ মানুষ একসঙ্গে সবাই হারামের পানি খাচ্ছে সবাই টেনে নিয়ে আসছে সারা বছর নিয়ে আসছে হজ্জের সময় তো নিয়ে আসে নববীতে খাই হারামে খাই মসজিদে কুবাতে খাই মসজিদে খাই মসজিদে মসজিদে আপনার সাবা সবাই পানি পান করছে সবাই নিয়ে আসছে কিন্তু জমজমের পানি যেমন ছিল ওই রকমই আছে এক থোকা আঙ্গুর নবী মোহাম্মদ সাল্লা সাল্লাহ নিয়ে আসতে পারলে আঙ্গুর ওইভাবেই থাকতো খেয়ে ফোরানো যেত না এটাই প্রমাণ করে আপনার কাছে মনে হচ্ছে এক থোকা আঙ্গুর আর কয়টা আঙ্গুর থাকতে পারে লাকাল তুমা বাকি আছে দুনিয়া কেমন পর্যন্ত মানুষ খেত কেমন কথা এটা হলো জান্নাতি বরকত দুনিয়ার কোনো জিনিসের তুলনা করা যাবে না এত বড় নিদর্শন থাকতেও ইহুদি খ্রিস্টানরা জানছে এক ইহুদির অসুখ ভালো হয় না এক মুসলিম ব্যক্তির কাছ থেকে জমজমের পানি নিয়ে খেয়ে তার অসুখ ভালো হয়ে গেছে দানছে ইসলাম গ্রহণ করছে না আপনি আক্ষেপ করবেন কেন হুজুরেরাই করে না সাধারণ মানুষের কথা অনেক পরের ব্যাপার হাজির আসোয়াদ আপনার কি মনে হয় আপনার কি বিশ্বাস হয় একটা ছোট্ট পাথর এর পরে পাথরটা চুরি করতে যাচ্ছিল সাত টুকরা করে তার মধ্যে একটা বড় অংশটা রেখে দেওয়া হয়েছে ওই জায়গাতে এই একটা টুকরা ইব্রাহিম আলাহ সাল্লামের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত এই পাঁচ হাজার বছর পর্যন্ত একটা পাথর লক্ষ কোটি বনে আদমের পাপ বহন করছে কেমনে বলেন তো দেখি একটা পাপ কি জাতা উজনের একটা নেকির উজন যদি একটা উহুদ পাহাড়ের মতো হয় আমি মনে হয় বুঝাতে পারছি না আপনাদেরকে একটা পাপের উজন কত তাহলে একটা ছোট্ট পাথর বহন করছে পাপ হাজার হাজার বছর যাবত যদি একদিন আপনাদের বলেছি যে কাবা ঘর আদম হয়ে তার আগে ফেরেস্তারা তৈরি করেছে নুহি আলাহালাম প্লাম ধ্বংস হয়ে গেছে যে কথাগুলো প্রচলিত আছে এইগুলো একটাও ঠিক নয় বরং এব্রাহিম আলাহাল্লামই প্রথম ইবাদতের ঘর হিসাবে কাবা ঘর তৈরি করেছেন এই কথাটি আজকের না ইমাম বিবনু কাসির রহম্লা বলে গেছেন তারপরে ইবন আলবানি রহমউল্লাহ এটাকে আবার স্বীকৃতি দিয়েছেন এবং রসুল্লাহ সাল্লা হাদিস দ্বারা প্রমাণ দিয়েছেন জাল্লা সবকে করা হলো প্রথম ঘর কোনটি তখন উত্তর দিলেন যে কাবা দ্বিতীয় ঘর কোনটি উত্তর দিলেন বাইতুল মাগদেশ উভয়ের মাঝে পার্থ কত বছর উত্তর দিলেন চল্লিশ বছর তাহলে বোঝা যাচ্ছে এটা আদম আলাহ সালামের সময় ছিল না হ্যাঁ আরাফা ছিল কিন্তু ঘর ছিল না তো এই যে হাজারে আসোকটা যেটা আমার বলা কথা আল্লাহ রব্বুল আলমিন জান্নাত থেকে দিলেন আল্লাহ রসুল সাল্লাহ বলছেন যখন জান্নাত থেকে পাথরটা আসে আসাদ্দু বায়াদমিন লবন দুধের চেয়েও সবচেয়ে বেশি ধবধবে সাদা ছিল আদম ইবনে আদম অতঃপর পাথরটা কালো হয়ে যায় আদম সন্তানের পাপের কারণে এটা যদি জান্নাতি পাথর না হতো তাহলে একজন লোকের পাপ একটা পাহাড় বহন করতে পারত না একজন লোকের পাপ পরে আছে রুক আমানি নবী মুহাম্মদ সাল আলী আসাল্লাম বলছেন কেউ যদি রুক আমানি স্পর্শ করে বা ওখান থেকে অতিক্রম করে অনেক স্পর্শ করতে পারে না তখনই যত পাপ তার জীবনে আছে সমস্ত পাপই ও চুষে নেই রুকনি আমানি এর পরে যখন আসে মানে হাজরে আস যে কুনে আছে এই কুন বরাবর যখন আসে তখন নবী মোহাম্মদ সাল্লাহ বলছেন হাজার আসওয়াদ এমন যে ও যত পাপ করেছে সমস্ত পাপ আদম সন্তানের সমস্ত পাপ সে গ্রহণ করে সে নিয়ে নেয় কাল কিয়ামতের মাঠে ও সাক্ষী দেবে এইভাবেই তো রুকনি মানির বরকতটা কি কেমন একটা কোন এত পাপ বহন করতে পারলো কি করে না আপনারা মনে করছেন যে হজ কবুল হয় না তো পাপ মুসবে কি করে আসলে কি তাই না হজ কবুল হয় পাপ মুক্ত হয় যাদের হজ কবুল হয় তারা বুঝতে পারে না আমার হজ কবুল হয়েছে আরাফার মাঠে যে দোয়া করে আসে দোয়াটা কবুল হয় তার সে বুঝতে পারে এই দোয়া আজকে কবুল হলো এই দুয়া দশ বছর পর কবুল হলো এই দুয়া পাঁচ বছর পর কবুল হলো এই দোয়া তিরিশ বছর পর কবুল হলো সে নিজে বুঝতে পারে যে দোয়া কবুল হয় তাৎক্ষণিক কবুল হবে এমনটা না তবে বাস্তবতা এটাই যে হাজরে আস্বাদ একটা নিদর্শন ঠিক জান্নাতী ফলের মতো আল্লাহ রব্বুল আলামিন কুরআন নাজিলের জন্য বললেন আসমান এবং জমিনকে তারাকে গ্রহণ করেছিল না তারপর বললেন কাকে পৃথিবীর সমস্ত পাহাড়কে বললেন যে তোমরা নাও তোমাদের উপরে নাজিল করি পাহাড়ও বলে যে আমরাও পারবো না আল্লাহ বলছেন লা রয়তাহু খসিয়াম মুতা সদ্য হসিয়া যদি আমি নাজিল করতাম পাহাড়ের উপরে কোরআনটাকে তো দেখতে পৃথিবীর সমস্ত পাহাড় ফেটে ও ঠেকা পড়েছে ওটা জান্নাতি পাথর বলে আদম সন্তানের পাপ বহন করছে অন্য পাথর হলে পাপ বহন করতে পারত না আপনাদের ওই হাদিসের দিকে আবারও ফিরে যাচ্ছি আল্লাহ রব আলমেন রবি সাল্লা বলেছেন যদি এক থোকা আঙ্গুর নিয়ে আসতে পারতাম তাহলে পৃথিবীর সমস্ত মানুষ খেত পর্যন্ত এটা যে বললেন এটা আপনাকে একই অত্যন্ত স্বচ্ছতার সাথে ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে এতটুকু বিশ্বাসে কমতি থাকা যাবে না যদিও বা আমি এগুলো না বললেও বিশ্বাস করা লাগতো এত প্রমাণ না দেখালে বিশ্বাস করা লাগতো কারণ আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন তাই এর পরেও আমরা ইমানে এনেছি